এই ভবনগর হনুমানগুলোর অনেক দিনকারের অবস্থান এদের, কিন্তু এদের যে সংকট, এদের খাবারের সংকট এবং অভয়ারণ্যের সংকট। এদের নির্দিষ্ট একটা জায়গা দিয়ে অভয়ারণ্য করে সেখানে এদের বসবাসের জন্য জায়গা করে রাখলে সবচেয়ে ভালো হয়।
আরও বহুত বেড়েছে এখন, আগে কম ছিল, এখন বহুত মানুষজন জনগণ বেড়েছে। আর মাঠে মনে করেন চাল বেগুন সিম যেটাই করি সব খেয়ে ফেল দেয়। ওই টিন মিন মনে করেন একটা গাছ আছে, আমড়া গাছ আছে, সেই আমড়া গাছে উঠে যাই তাড়াই যাবো, আর ওই টিনের ওপর ঝাঁপ মারবে, মেরে টিন ভেঙে যায়। সমস্যা নেই এই জায়গায়। হ্যাঁ, ভালোবাসে ওদেরকে, মারো না, হয়তো তাড়া করে দিলাম, এই আবার পরে এলো।
আমাদের এই ইউনিয়নে প্রায় দুই শত কালোমুখ হনুমান আছে। সরকারিভাবে বন বিভাগের যে বরাদ্দটা আসে এটা অপ্রতুল্য। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে চাই, যদি খাদ্যের যে শ্রেণী, খাদ্যের যে ব্যবহারটা যদি আর একটু বাড়ে, তাহলে ওদের একবেলা যদি ভালোভাবে আমরা খাদ্য দিতে পারি, তবু চাষিদের একটু কম ক্ষতি করবে, ওরাও ভালো থাকবে। আর সবচাইতে একটা ভালো হয় সেটা হচ্ছে যদি এদেরকে একটা অভয়ারণ্য করা যায়, একটা ট্যুরিস্ট একটা পয়েন্ট করা যায়, তাহলে মানুষও এদেরকে দেখতে আসলো, অভয়ারণ্যের ভিতরে ওরাও ভালো থাকলো, চাষিদেরও ক্ষতি করলো না, সব দিক থেকে এটা আরও ভালো হয়।
Jhenaidah জেলা শহর থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে মহেশপুরের ভবনগর গ্রাম, একেবারেই ভারত সীমান্ত ঘেঁষা গ্রামটি। হুড়হুড় করে এ ডাল ও ডাল, এ গাছ ও গাছ থেকে নেমে আসছে বিরল প্রজাতির শত শত কালোমুখ হনুমান।